বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের দ্বিতীয় বিয়ে নিয়ে বিতর্ক। প্রথম স্ত্রী অনিন্দিতার ক্ষোভ প্রকাশ। অভিনেতা ও বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় বারাণসীতে গঙ্গার ঘাটে ঋতিকা গিরিকে হিন্দু রীতিতে বিয়ে করলেন। ফেসবুকে ছবি পোস্ট করে ঘোষণা করলেন তিনি। অন্যদিকে অভিনেতা হিরণের প্রথম স্ত্রী অনিন্দিতা বলছেন, আমাদের ডিভোর্স হয়নি। দু হাজার সালে এগারোই ডিসেম্বর আমাদের বিয়ে হয়েছে, গত বছর পঁচিশ বছর পূর্ণ হলো। আমাদের উনিশ বছরের মেয়ে আছে। পরিবারের সম্মান রক্ষার জন্য চুপ ছিলাম। অনিন্দিতার দাবি, অনেকদিন ধরে হিরণের সঙ্গে ঋতিকার সম্পর্কের কথা কানাঘুষো শুনছিলেন। বিজেপি বিধায়কের নতুন বউ ঋতিকা তাদের মেয়ের থেকে মাত্র দু বছরের বড়। এতে মেয়ের মানসিক অবস্থা খারাপ হচ্ছে। অনিন্দিতা আরও বলেন, হিরণের দ্বিতীয় বিয়ে দু হাজার পঁচিশের সেপ্টেম্বরে হয়েছে, কিন্তু লুকিয়ে রেখেছিলেন। সিনে দুনিয়া থেকে রাজনীতি হিরণের দ্বিতীয় বিয়ে স্বভাবতই সৃষ্টি করেছে নতুন বিতর্কের। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
ইলিগাল, এই বিয়েটার কোনো মূল্যই নেই। হ্যাঁ, আর আমাদের তো পঁচিশ বছর বিয়ে হয়ে গেছে, দু হাজার সালে বিয়ে, এক মানে আজকালের বিয়ে নয় তো। আর আমার উনিশ বছরের মেয়ে আছে একটা। তারপরে এটা খুবই যন্ত্রণাদায়ক। আর মানে হঠাৎ করে এরকম আমার মেয়ে দেখেছে, যেটা আমার আমার তো আমি তো আমার যন্ত্রণা দুঃখ ভুলেই গেছি, আমার শুধু আমার মেয়ের মুখই মনে পড়ে। আর আমি যখন আমার বুটিক থেকে আলোরা থেকে ফিরেছি, ওর চোখগুলো দেখছিলাম ফুলে আছে একদম, তো দেখে ওর জন্যই কষ্ট হচ্ছিল, সবচেয়ে কষ্ট হচ্ছিল যে আমি হয়তো জানি না পরে কি হবে বা কি হবে না, কিন্তু ওর ঘাট থেকে তোর বাবার নামটা যাবে না, ওইটা ওইটা আমার আজন্ম আমার ওটা কষ্ট রয়ে যাবে।
তোমরা কত বছর আলাদা রয়েছো?
আমরা আলাদা, ও কিন্তু এই কদিন আগে অবধি আমাদের সঙ্গে ছিল, দু হাজার পঁচিশ সালেও আমাদের সাথে ছিল। হ্যাঁ, দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মার্চ একসাথেই আমরা থাকতাম, একসাথে বেড়াতে গেছি। আমার মেয়ের আঠেরো বছর জন্মদিন আমরা ব্যাংককে পালন করেছি।
এর আগে একাধিকবার তো সোশ্যাল মিডিয়ায় আমরা ওই মেয়েটির সাথে ছবি দেখেছি।
হুম, আমি জিজ্ঞেস করলে বলেছি যে না, ও আমাকে ব্ল্যাকমেলিং করে, হ্যাঁ সবকিছুই জোর জবস্তি।
তুমি
বাট আজকের ছবিটা দেখার পর তো আর মনে হচ্ছে না এটা জোর জবস্তি।
আজকে
তোমাদেরও যা মনে হচ্ছে আমারও তা, আমি তো বুঝতেই পারছি।
এই বিয়েটা সম্পর্কে কোনো আঁচ পেয়েছিলে যে?
না না না, একদমই না, একেবারেই না।
সম্পর্কটা যে হয়েছে সে বিষয়ে কিছু আজ পাওনি?
হ্যাঁ, আজ পেয়েছিলাম, একদম জানতাম। সেটাই তো, সেই জন্যই তো বলছি যে আমরা অকথ্য মানসিক যন্ত্রণার মধ্যে ছিলাম। ইভেন ওই যেসব মেয়েটার প্রোফাইল দেখলে তোমরা দেখতে পাবে যা যা ছবি দেওয়া রয়েছে, সেটা কোনো কারোর মেয়ে, নিজের মেয়ে সন্তান যদি দেখে তার জন্য কি লজ্জার হতে পারে সেটা বুঝতেই পারো, বাবাকে ওরকম ভাবে দেখা।
কি স্টেপ নেবে
দেখো, আমি নিজে তো, আমি তো যেহেতু আমি ইমোশনাল হয়ে আছি, মানে পুরোটাই তো ইমোশনের ব্যাপার, আর আমি ইমোশনালি এতই বেশি মানে নিজে, ওই জন্য যারা আমার উপর আছেন, যারা আমাকে গাইড করেন, বড় বড় লোকেরা, তাদের সাথে কথা বলবো, তারা যা বলবেন তাই করব। আমি ইমোশনাল যেহেতু, আমি ইমোশনটাকে এখন আর কাজ করাতে চাইছি না। যেটা আমার আর আমার মেয়ের জন্য ভালো আমি তাই করব।
আইনগত।
সেটা হতেও পারে তাই, বা অন্য পথেও হতে পারে।
আচ্ছা, তোমরা সেপারেটেড থাকতে বা ছিলেও, কিন্তু ডিভোর্স কোনোদিনও তোমাদের মধ্যে হয়নি?
না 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 না, কখনো চাইও নি ও।
কেন হয়নি?
আমি বলেছি যে কখনো ডিভোর্স দিয়ে দাও না তুমি, বলছে না আমি তো ডিভোর্স চাই না, মানে আমি তো তোমার মতন এরকম ভালো বউ কখনো পাবো না। মানে ওর কোনো কথার কোনো মিল নেই। মানে হ্যাঁ, আমরা একসাথে বলছি তো, আমার আঠারো বছরের আমার ছবি আছে আমার কাছে।
মানে এটা দু হাজার পঁচিশেও বলেছে।
আমরা আঠারো, আমার মানে সেগুলো আমি আস্তে আস্তে দেবো। আমার আঠারো বছর মেয়ের জন্মদিনের সময় ওর ইচ্ছে ছিল মা বাবার সঙ্গে একসাথে ব্যাংককে যাবে, ওখানে গিয়ে আনন্দ করবে, পার্টি করবে, তো আমরা তাই গেছিলাম। সেসব ছবি, ভিডিও, টিকিট সবই তো আছে।
তাহলে চাইতোটা কি, মানে আলাদা?
আমি জানি না কি চাইতো, কি চাইতো আমি জানি না।
আচ্ছা, মেয়ে কখনো এই বিষয়টা নিয়ে জানতে চায়নি বা ওকে যেরকম মানে সেটাকে মেনে নেওয়ার চেষ্টা করেছে?
না, প্রোটেস্ট করেছে অনেকবার, আমার হয়ে আমার পাশে সবসময় দাঁড়িয়েছে মেয়ে। মানে অনেক জায়গায় কি হয়, মেয়েরা বা ছেলেরা মানে যে ফিনান্সিয়ালি স্ট্রং হয় তার পাশে গিয়ে দাঁড়ায়, মানে বাবা অন্যায় করছে দেখেও কিন্তু বাবার পাশে গিয়ে থাকে, বহু ক্ষেত্রে হয়। ইভেন আমাদের এখানেই আমি বহু জায়গায় দেখি। আমার মেয়ে কিন্তু একেবারেই তাই নয়, মানে ও সবকিছু এগেনস্টে গিয়ে হয়তো বাবার সাথে হয়তো ভালো সম্পর্ক লাগে, অনেক কিছু বেশি বেশি গিফট পেত, কিন্তু ও আমার পাশে থেকেছে সবসময়, আমাকে সাপোর্ট করেছে।
ফিনান্সিয়াল সাপোর্টটা
ফিনান্সিয়ালি এখনো অবধি কিছু করেনি আমাদের,
সাপোর্ট করে।
সাপোর্ট করে সবসময়।
আচ্ছা, তোমাদের অশান্তি সূত্রপাতটা মানে কোন সময় থেকে একটু যদি বলো, কত বছর?
উম এই দু তিন বছর, তিন বছর শুনছি শুনছি না, আবার তো আমাদের সঙ্গে একসাথে আমরা থাকতাম, ও যেতও না, বেরোতেও না বাড়ি থেকে, তারপরে আবার এটা নতুন শুরু হয়েছে।
তারপর থেকে কি হঠাৎ করে?
এখন একটা নতুন স্ট্রং জার্নি তোমাদের দুজনের দিকে, সেখান থেকে দাঁড়িয়ে যেহেতু রাজনৈতিক একটা সাপোর্ট রয়েছে, তো কি মনে হয় যে এটা তোমার জন্য বা তোমার মেয়ের জন্য একটা স্ট্রং নেগেটিভ পয়েন্টও দাঁড়াতে পারে?
হ্যাঁ, না না, আমার জন্য আমার মনে হয় সবসময় পজিটিভ, একেবারেই না। মানে যেহেতু আমি কোনো নেগেটিভ কাজ করিনি, আর আহ, এটা ডেফিনেটলি বলতে পারো যে এতদিন যে আমি কেন সবার কাছে বলিনি, আমাকে এর আগেও অনেকে প্রশ্ন করেছে, আমি সেগুলো নিজের সম্মানার্থে লুকিয়ে রেখেছিলাম, সেটা অন্যায় করেছি, বলিনি। বাট এখন ঈশ্বর চাইছেন আমি বলি আর কি সবকিছু। আর এই আর কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলছি মাঝে মাঝে। হ্যাঁ বলো।
আগামী পদক্ষেপ কি থাকবে?
আমি বললাম ওই আমার বড়দের সাথে কথা বলে দেখি, ওনারা যা গাইড করবেন সেটা আমার আর আমার মেয়ের জন্য যদি আমারও মনে হয় ভালো, তাই করবো। স্ক্রিনশট নিয়ে অনেকে পাঠিয়েছে, তো আমার ওটা দেখে মনে হয়েছে মিন গিমিক হবে হয়তো এরকম।
তুমি বিশ্বাস করতে না?
হ্যাঁ, আর কি বিশ্বাস করবো, মানে হতে পারে কারোর সাথে হয়তো ভালো লেগেছে রিল করছে, মানে রিলটা নিয়ে আমি খুব একটা মাথা ঘামাইনি। এর আগে তো সিনেমা জগতে ছিল, কতজনের সাথে তো চুম্বন দৃশ্যও দেখেছি আর সবই দেখেছি, মানে এই রিল করাটা তো আমাকে আর ছোঁয় না এতটা, তাই না?